ঘন শীতের রাতে হঠাৎ হই হট্টগোলে ঘুম ভেঙে গেল বারান্দায় এসে দেখি বকুল তলার আকাশ তগ দগে লাল লোকজনের প্রচণ্ড চেঁচামেচি আর্তনাদ আগুন জ্বলছে দাউ দাউ করে ছুটে পথে নামলাম সন্তু সেই দৃশ্য তুই ভাবতে পারবি না তাও তাও করে জ্বলছে সারের ভাঙা চোরা বাড়ি পাড়ার লোকের চেষ্টা করেছিল কিন্তু আগুন থেকে তারা শুধু অবনি সারকে বাইরে আনতে পেরেছিল সারের প্রাণের ধন শত শত বই ওই আগুনে পুড়ে সার খার হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বউ ফাটানো আর্তনাদে তো সার বলেছিলেন ওরে বইগুলো বাঁচা বইগুলো বাঁচা না রে সন্তু আমরা বাঁচাতে পারিনি রাগে ক্ষোভে দুঃখে আমার হাত পা অবশ হয়ে আসতে লাগলো ছাত্র পড়া নয় অবনিসারীর খ্যাতি ছিল খুব দূর দূর থেকে ছাত্ররা আসতো অবনিসারীর কাছে অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি পড়তে উজ্জ্বল গৌরবর্ণ দীর্ঘ নাশা পৌরাণিক যুগের ব্রাহ্মণের মতো দৈব চেহারা ছিল অবনিসারীর পরনে একটা ধুতি আর খালি গায়ে একটা চাদর কিংবা একটা যেমন তেমন বিছানার চাদর গলায় ধব বইতে ভারী সুন্দর ছিলেন অবনিসার। অবনিসারের হাতে পড়ে কত ছাত্র যে জীবনের চলার পথকে সুগম করে তুলতে পেরেছিল তার ইয়ত্তা নাই একদিন দাদার হাত ধরে গিয়ে ভর্তি হলাম অবনীসারের ঘরে ক্লাসে আমাকে দেখেই বললেন বাহ তুই তো বেশ লম্বারে লম্বা লোকেরা বুদ্ধিমান হয় বেটেরাও হয় তবে বেটেদের কাটে কাটে বদবুদ্ধি বুঝলি বলেই হো হো করে হেসে উঠলেন খালি গায়ে ধুতি পড়া অবনিসার বিয়ে থা করেননি নিজে রান্না করে খেতেন পাণ্ডিতের জন্য তাঁর খ্যাতি ছিল কিন্তু খ্যাতি অখ্যাতির কোনো তোয়াক্কা কোনো দিনই করতেন না বলতেন যার যা কাজ সেটা ঠিক মতো করাটাই ধর্ম কাছের কাজ ছায়া দেওয়া ফুল ফল দেওয়া মৌমাছির কাজ মধু জমানো আমার কাজ ছাত্রগুলোকে মানুষ করে তোলা ফিজিক্স আর অঙ্কর ফাঁকে ফোকরে অবনী সার কত গল্প করতেন বলতেন দেশ বিদেশের বড় বড় মনীষীদের কথা তাদের জীবনের নানা ওঠা পড়ার গল্প শোনাতেন কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা কখনো বা মাইকেলের অমিত্রাক্ষরে গাথা অপূর্ব কাব্য কখনো শোনাতেন অতুল প্রসাদের মরমী গান লেখাপড়ার হাত ধরে চলতে চলতে আমাদের বোধ আর মননে অবনিসার এঁকে দিতেন পৃথিবীর আসল চেহারাটার ছবি লোভ পাশবিকতা শোষণ দারিদ্র সব কিছু নিয়ে এমন অনায়াসেই বুঝিয়ে দিতেন কোন ঘটনার কি কারণ আমরা মনে মনে রোমাঞ্চিত আলোড়িত হতাম অবনী শোনাতেন রাশিয়া বিপ্লবীর কথা ক্ষুদিরাম মাস্টারদার কথা তিতুমিরের গল্প শোনাতেন তারা শঙ্করের গণদেবতা কিংবা শরৎচন্দ্রের পথের দাবির গল্প কর্মব্যস্ত জীবনের ছোটোখাটো অবকাশে যখনই ভেবেছি স্যার আমাদের জন্য কত কি করলেন আমরা কি করলাম তখন ওই মনটা ভারী হয়ে ওঠে প্রবাসী থাকি বাংলার জন্য মন কাঁদে বন্ধু আত্মীয় অনেকের কথাই ঘুরে ফিরে মনে আসে অবনীসারের কথাও খুব মনে পড়ে পুজোর ছুটিতে বছর পাঁচেক আগে সেবার দেশে ফেরার আয়োজন করলাম ফেরার পথে এসি টু টায়ারে আরামে বসে বসে বারবার মনে পড়ছে স্কুলের কথা বন্ধুদের কথা মনস্চক্ষে দেখতে পাচ্ছি ভাঙা চোরা সেই অবিনস্ত ঘর যেখানে বসে ক্যালকুলাস আর কেমিস্ট্রির ফাঁকে অবনী সার বলে যেতেন জীবনের কথা ইতিহাসের কথা বাড়ি ঢুকে এতদিন পরে এলে যা হয় অনেকটা সময় চলে গেল কথায় কুশল প্রশ্নে তারপর পোশাক পাল্টে পাড়ার মরে গিয়ে হাজির হলাম ফণিদার চায়ের দোকানে গিয়ে দাঁড়াতেই নানা জনের নানা প্রশ্ন কে রে সন্তুনা কি খবর কেমন আছিস তারপর কেমন আছিস ওখানে এখানে যা অবস্থা ভালো করেছিস বাংলার বাইরে চলে গেছিস ওয়েস্ট বেঙ্গলের তেরোটা বেজে গেছে বুঝলি এইসব আপ্যায়ন ইত্যাদির পর পা বাড়ালাম বকুল তোলার দিকে একটা পুরনো বহু পুরনো শিব মন্দিরের ঠিক পেছনে তেঁতুল গাছের পাশে গঙ্গার ধার ঘেসেছিল অবনী স্যারের ভাঙা চোরা হাঁটতে হাঁটতে পুরোনো পাড়ার রূপ বদল তেঁতুল গাছটা নেই তো মন্দিরের পেছনে পা চালিয়ে গিয়ে দাঁড়াতে বুকটা হু হু করে উঠল সারের বাড়িটা উধাও নেই সেখানে একটা ছাড় তোলা ফ্ল্যাট বাড়ি ব্যালকনিতে ঝুলছে শাড়ি বেডকভার পাশে আরেকটা ওই রকমই বাড়ি নদীর পার ঘেসে নতুন রাস্তা হয়েছে স্যারের বাড়িটা মানচিত্র থেকে কেউ যেন ইরেজার দিয়ে মুছে দিয়েছে এঁকেছে অন্য রকমের বাড়ি মনটা ভীষণ ভেঙে গেল গঙ্গার পার ঘেসে নতুন রাস্তা সেখানে গিয়ে দাঁড়ালাম একা মনের ভেতরে নানা প্রশ্নের ঝড় কোথায় গেলেন অবনী স্যার কি হলো তার সেই ভাঙাচোরা চিহ্ন বাড়িটার যা আমাদের কাছে মন্দির মসজিদের চেয়েও বড় ছেলেবেলার বন্ধু অপূর্বর সঙ্গে দেখা হলো আমাকে দেখে থমকে দাঁড়ালো সন্তুনা কিরে কি খবর কতদিন পর দেখলাম তোকে কেমন আছিস চেহারাটা অনেক বদলে গেছে তোর কথা সে কথার ফাঁকে অপূর্বর কাছে জানতে চাইলাম স্যারের কথা ওপর তো অবনিসারের কাছে হাতের বাজার করা ব্যাগটা মাটিতে নামিয়ে পূর্ব বলল সে অনেক গল্প লম্বা কাহিনী সন্তু তুই প্রায় বছর বিশেক বাইরে চলে গেছিস এদেশের হাল হকিকত এই দুই দশকে কত যে বদলে গেছে হয়তো কিছুই খোঁজ রাখিস না বাইরের চেহারাই শুধু নয় মনে মনেও পাল্টে গেছে এই মফসলের ছোট্ট শহর শুধু এটাই নয় পাল্টে গেছে কোটা বাংলায় বাড়ি ঘর রাস্তাঘাট পার্ক হল নতুন নতুন কত কিছু হয়েছে হচ্ছে হয়তো এমনটাই হওয়ার কথা ছিল আমরা বুঝিনি বুঝতে পারিনি প্রোমোটারদের থাবাই শুধু কলকাতায় নয় এখন সারা বাংলাটাই আটকে পড়েছে নেতা মন্ত্রীরা বলছেন প্রগতি হুম আমরা হারে হারে বুঝছি কেমন করে বাংলাটা বাঙালিদের হাতের বাইরে চলে যাচ্ছে আমরা আর কোথাও নেই রে শুনতো না বাণিজ্যে না ব্যবসায় না চাকরিতে না উৎসবে না আয়োজনে যাঁদের টাকা আছে অঢেল তারা কেমন অনায়াসে সাম্রাজ্য করছে আমাদের বুকের ওপর দিয়ে এখানে দু চারটে দিন থাক বুঝতে পারবি স্যারের বাড়িটা তো জানিস দারুণ জায়গায় ছিল ওই গঙ্গার বাঁকের পাড়ে চারদিক খোলা এমন লোভ নিয়ে জমিত লোভ হবেই এক সময় শুরু হলো স্যারের জমিটা কিনে নেওয়ার জন্য চাপা স্যারকে তো জানিস এক কথাই না বলে দিয়েছিলেন বলেছিলেন চার পুরুষের ভিটে আমার কোটি টাকাতেও হাতছাড়া ছাড়া করবো না আর টাকা নিয়ে কি করবো আমি একা মানুষ সপাকাহার করি পড়াশোনা ছাড়া আর কোনো টান নেই জীবনে কি হবে বাড়ি বেঁচে তাছাড়া যাবই বা কোথায় কথাই যখন হলো না তখন শুরু হলো অন্য উপায় উচ্ছেদের চক্রান্ত দিনের পর দিন কে দুঃসহ যন্ত্রণা যে শাড়ির ওপর চাপিয়ে দেওয়া হলো আমরা নিরুপায়ের চোখে দেখেছি রাজনীতির বড় বড় দাদারা যাদের আশ্রয়ে আর প্রমোটার চক্রের জন্ম বিকাশ তারাও লেগে পড়লো শাড়ির পেছনে বৃদ্ধ হয়ে পড়েছিলেন সে সময় চোখটাও গিয়েছিল খারাপ হয়ে খুব একটা ছাত্র পড়াতেও আর পারতেন না শরীরটাও ভেঙে পড়েছিল একদিন আমাকে ডেকেছিলেন বলেছিলেন আমি কি তোমাদের জন্য কিছুই আমাকে করে দিতে করিনি একদল অর্থলভি পিস তোমরা আমার ছাত্রটা কি পারো না একটু রুখে দাঁড়াতে স্যার বলছিলেন আর কাঁদছিলেন সন্তু আমরা সত্যিই পারিনি ছাপোসা কেরানি সাধারণ মানুষ আমরা এই বিরাট পাপ চক্রের বিরুদ্ধে কিছু প্রতিরোধ করা আমাদের সাহসিকগুলোই নেই তাছাড়া তোর কাছে স্বীকার করতে করতে বাধা নেই শুনত আমরাও আসলে যে যার নিজের নিজের জীবন জীবনযাপনের সমস্যা নিয়েই এত জেরেবার হয়ে থেকেছি চারপাশে ছাঁটাই লেঅপ লকআউট ভেয়ারিস জিনিসপত্রের আকাশ সোয়াদাম অসুস্থতায় বিপন্নতায় দিশেহারা হেল্পলেস আমরাও স্যারের ব্যাপারটাই ঢুকিনি ঢুকতে চাইনি স্যারকে তো জানিস জীবনে চাকরি করেননি অন্যের হুকুম শুনতে হবে বলে কারো কাছে মাথা নত করার মতো মানুষ তিনি ছিলেন না সেবার অগ্রাণ মাস ঘন শীতে রাতে হঠাৎ ওই হট্টগোলে ঘুম ভেঙে গেল বারান্দায় এসে দেখি বকুলতলার আকাশ তক তকে লাল লোকজনের প্রচন্ড চেঁচামেচি আর তো তাও দাও নামলাম সেই দৃশ্য তুই ভাবতে পারবি না দাও দাউ করে জ্বলছে সারের ভাঙ্গা ছোড়া বাড়ি পাড়ার লোকেরা চেষ্টা করছিল কিন্তু আগুন থেকে তারা শুধু অবনী সারকে বাইরে আনতে পেরেছিল সারের প্রাণের ধন শত শত বই ওই আগুনে পড়ে সার হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বউ ফাটানো দে সার বলছিলেন ওরে বইগুলো বইগুলো বাঁচা বাঁচা শুনতো আমরা বাঁচাতে পারিনি রাগে ক্ষোভে দুঃখে আমার হাত পা অবশ হয়ে আসতে লাগলো বললাম অপূর্ব চুপ কর চুপ কর কিরসীমায় যেদিন বোমা পড়েছিল সেদিনটার গল্প স্যার আমাদের বলতেন কেমন করে একটা বিশাল আগুনের গোলা প্রচন্ড বুক ভাঙা শব্দ নিয়ে লক্ষ লক্ষ প্রাণকে ধ্বংস করে মুহূর্তে উঠে গিয়েছিল নীল আকাশে স্যার বলতেন আর দেখতাম ক্ষোভে কষ্টে সারের চোখ ছল ছল করে উঠত ভাবতেও পারছি না নিজের চোখের সামনে এই এক হিরোসীমা তিনি কি করে দেখলেন কি করে সহ্য করলেন চোখ চলে পড়িয়েলো এলো আমার অপূর্ব বলল স্যার এখনো বেঁচে আছেন মারা যাননি যাবি স্যারের কাছে আমি কেঁদে ফেললাম না পারব না আমরা আমরা কি রকম মানুষ অপূর্ব স্যারের কাছে রসদ নিয়ে বড় হলাম বড় চাকরি করলাম বউ বাচ্চা নিয়ে সুখে রইলাম স্যারকে কি ফিরিয়ে দিলাম কি চল শুনতু দেশে যখন এসেছি সেই স্যারের সামনে গিয়ে একবার দাঁড়াই সন্ধেবেলায় স্কুলে গেলাম ছেলেবেলার স্কুল এখন অনেক বড় হয়েছে দারোয়ানের ঘরের পেছনে আরেকটা টালির ঘর যেখানে আগে থাকতো ঘুটে কয়লা সেই অন্ধকার স্যাঁত স্যাঁতে ঘরে বিছানার উপরে একটা মানুষ শীর্ণ পোড়া কয়লার মতো ফেঁকাসে বসে আছেন আমাদের অবনি স্যার পায়ে হাত রেখে প্রণাম করে কেঁদে পড়লাম স্যারের কোন প্রতিক্রিয়া হল না অপূর্ব আমায় ধরে তুলল শোন স্যার বেঁচে আছেন কিন্তু কোনো বোধ শক্তি ভাষা কিছুই আর নেই পূব আমার ভেঙে যাচ্ছে সমস্ত চেতনা জুড়ে কান্না নামছে নিজের ওপর ধীর ক্লানিতে রাগে বিরক্তিতে চুরমার হয়ে যাচ্ছে হৃদয় স্কুলের দারোয়ান রাম সিং স্যারকে এনে রেখেছিলেন জায়গা দিয়েছিল আমায় চিনতে পেরে বলল দাদা দুঃখ না যার যা কপাল চুপ করে যাওয়ার আগে বলতেন যার যা কাজ সেটা ঠিক করে করাটাই ধর্ম আমার কাজ ছাত্র করে তোলা সেটাই করি আমি ধর্ম পালন করি এই যে দাদা তুমি এত দূর থেকে স্যারকে দেখতে এলে এও তোমার ধর্ম মন খারাপ করো না স্যার বসে আছেন শূন্য দৃষ্টি মনে হলো তিনি বলছেন বুঝলি নিজের কর্তব্য করে যাওয়াটাই জীবন এই যেমন আমি তোমাদের এত কিছু বলি এত সব শেখাই তোরাও বড় হয়ে অন্যকে শেখাবি অন্যকে বড়ো করে তুলবি এই তো মানুষের কাজ স্যার বলে যাচ্ছেন কষাঘাতের মতো এক একটা বাক্য এসে পড়ছে গাওয়া গান মনে করছে আরো আরো প্রভু আরো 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 প্রভু আরো আরো এমনি করে এমনি করে আমায় মারো আরো আরো প্রভু আরো আরো